ষোলো তারিখ নির্বাচন কমিশন যে খসড়া তালিকা প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে বাদের তালিকায় নাম একই বুথের সাতজন বৈধ ভোটার, প্রকৃত ভারতীয়। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম, সঠিকভাবে SIR এর ফর্ম ফিল আপ, কিন্তু তারপরেও এক বুথের সাতজনের নাম বাদের তালিকায়, দুশ্চিন্তায় পরিবারগুলো। অভিনব দত্ত, পনেরো নম্বর বুথ বিএলও জানিয়েছেন, বিডিও অফিসার নির্দেশ মতো নিখোঁজ দেখানো হয়েছে, এর দায় সম্পূর্ণ বিডিও অফিস ও নির্বাচন কমিশনের।
এর ফর্মই ফিল আপ করা হয়েছিল, অনলাইনে ডিজিটাইজড করা হয়েছিল। এবার আবার ফর্ম ফেরত আসে, বত্রিশটা এরকম ফর্ম ফেরত আসে। তখন আমি বিডিও অফিসে জানাই এগুলো কি করব। তখন বলে এগুলো আনট্রেসেবল দেখিয়ে দিতে। তখন তার মধ্যে আমি যা যাদেরকে পাই, তিনজন তারা অনলাইনে ফর্ম ফিল আপ করে দেয়, বাকি থাকলো উনত্রিশটা। এই উনত্রিশটা আনট্রেসেবল দেখাচ্ছে। এর দায় সম্পূর্ণ বিডিও অফিস এবং ইলেকশন কমিশন।
বাদুড়িয়ার চাতরা গ্রাম পঞ্চায়েতের পনেরো নম্বর বুথের ঘটনা। দুলাল মৃধা, ইয়ারুন বিবি, সোমা স্বর্ণকার, শিখা মণ্ডল, বীরা চক্রবর্তী সহ সাতজনের নাম বাদ গেল একই বুথে। বাদ যাওয়ার তালিকায় লেখা রয়েছে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত। তাদের দাবি, তারা রীতিমতো চিন্তিত। দুলাল মৃধা জানান, কেন তাদের নাম বাদ গেল তারা নিজেরাও বুঝতে পারছেন না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, তারা সবসময় বাড়িতে থাকে। দু হাজার পঁচিশ সালের লিস্টেও নাম রয়েছে, কিন্তু তারপরেও কার গাফিলতিতে এরকম হলো?
আমাদের দু হাজার দু সালের ভোটার লিস্ট আছে, আমরা দু হাজার দু সালেও ভোট দিয়েছি, দু হাজার পঁচিশেও ভোট দিয়েছি। তা আমাদের ভোটার লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের ভোট নেই, আমাদের ভোটটা গেল কোথায় কেটে? বিএলও বলছে যে তোমাদের ভোটার নেই। কেন আমাদের ভোটার থাকবে না? আমরা এই দেশীয় মানুষ, কেন আমাদের থাকবে না? আর যারা বাংলাদেশ থেকে আসছে তাদের ভোটার হয়ে যাচ্ছে, তাদের সব হয়ে যাচ্ছে, কেন হবে এই সমস্ত?
শিখা মণ্ডল জানান, আমার নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে, আমি ফর্ম জমা দিয়েছি, বিএলও সই করে আমাদের দিয়েছে, তারপর নাম বাদ গেল কেন?
মানে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমার নাম আছে, আমরা এস এসআইআর ফর্ম জমা করেছি, বিএলও তাতে সই আছে। এইবারে দেখা যাচ্ছে সেই লিস্টে আমাদের নামটা নেই। হ্যাঁ, এখন আমরা এর জন্য আমরা আতঙ্কিত যে যাতে আমাদের নামটা আসে সেই ব্যবস্থাটা হোক।
ইয়ারুন বিবি প্রশ্ন তুলে, বাংলাদেশি যারা তাদের নাম উঠে যাচ্ছে, অথচ আমাদের নাম উঠছে না কেন?
আমার দু হাজার দুই সালের ভোটার ভোটার লিস্টে নাম আছে, দুই সালে পঁচিশ সালেও আমরা ভোট দিয়েছি, তা সত্ত্বেও আমাদের ভোটার লিস্টে বলছে নাম নেই। আমাদের বলেছে যে এরকম তোমরা এখানকার, তোমরা নিখোঁজ, তোমরা নিখোঁজ, তোমাদের হচ্ছে কি ক্যাম্পে বলেছে নিয়ে যেতে হবে, ওখানে থাকার কথা বলেছে। বাংলাদেশিও যারা আছে তাদের নাম উঠে যাচ্ছে, তারা এখানে নেই, তাদের নামও উঠছে, অথচ আমাদের নাম উঠছে না, আমাদের নামই নেই। বলছে যে তোমরা এখানকার স্থানীয় না, এরকম।
তবে যে কারণেই হোক এই সাতটি পরিবার রীতিমতো উদ্বিগ্ন, আর এই নিয়ে শুরু রাজনৈতিক চর্চা। ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় তৃণমূলের ব্লক সভাপতি কুমারেশ রায়। তিনি বলেন, যে কাজ করতে দুবছর সময় লাগে সেই কাজ যদি এক মাসের মধ্যে হয় তাহলে এরকমভাবে নাম বাদ যাবে প্রকৃত ভারতীয়দের।
প্রথমেই বলি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি প্রথম থেকে যে কথাটি বলে এসছেন, আমরা প্রত্যক্ষ করতে পারছি যে আমাদের চাতরার পনেরো নম্বর বুথে এরকম ঘটনা ঘটে গেছে। ইতিপূর্বে আমরা ছয় থেকে সাতজনের নাম খুঁজে পেয়েছি যারা এনুমেশন ফর্ম তুলে জমা করেছে। তারা দু হাজার ভোটার তালিকায় নাম ছিল, দু হাজার পঁচিশে তারা ভোটার ছিল, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য, এখন তাদের নাম আমরা দেখতে পাচ্ছি বাতিলের জায়গায়, যে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এই যে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের যে দ্রুত কাজ করা, আমরা খুব অল্প সময়ের ভিতর দেখতে পেয়েছি যেটা দু বছরের কাজ এক মাসের ভিতর করার চেষ্টা করেছে। তার ফলে দুর্ভাগ্য যে আমাদের এরকম যারা সঠিক ভোটার, বৈধ ভোটার, তাদের নামও বাদ যাচ্ছে।
পাল্টা বিজেপির নেতা অনিন্দ্য চ্যাটার্জি বলেন, আতঙ্কিত হওয়ার দরকার নেই, সমস্যার সমাধান হবে। তৃণমূল রাজনীতি করছে, তৃণমূলের ভুয়ো ভোটার, মৃত ভোটারই ভরসা, তাই কান্নাকাটি শুরু করেছে।
সেটা হচ্ছে বিজেপির তরফ থেকে তো বিষয় না, বিষয়টা নির্বাচন কমিশন করছে এবং সেখানে দাঁড়িয়ে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে একটা দুটো নামের ক্ষেত্রে, সেটা সংশোধনের জায়গা আছে। কমিশন তো সেই সুযোগের ব্যবস্থা করেছে যে এখানে যদি কোনো নাম বাদও যায় বা ভুলবশত হয়, সে পুনরায় আবেদন করতে পারবে বা হেয়ারিংয়ের অপশান আছে। এ নিয়ে কোনো বিশেষ কোনো বিষয় না এটা, কারণ মানুষ এই এসআইআরে খুশি, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই এসআইআরে খুশি। টুকটাক যদি কিছু ভুলভ্রান্তি থেকে থাকে সেটা সংশোধনের যে অপশানও রেখেছে নির্বাচন কমিশন। এই হচ্ছে বিষয়, এ নিয়ে কোনো বিচলিত হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু বিরোধীরা রাজনীতি করছে, যাদের ভোটার চলে যাচ্ছে তারা মরা কান্না কাটছে, এই হচ্ছে বিষয়। যারা যাদের নির্ভরশীল ছিল এই মৃত ভোটার, এই শিফটিং ভোটার, যারা নির্ভর করে চলতো, সেই রাজনৈতিক দলের যন্ত্রণাটা উঠেছে। সাধারণ।
ব্যুরো রিপোর্ট, Jantar Katha, সত্য সবার আগে। শুধু খবর নয়, জনতার সত্য তুলে ধরবো আমরা। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখছেন তবেই পেজটি ফলো করুন।